হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঔষধের দাম কিভাবে জানা যায়। আমরা অনেকে ঔষধের মূল্য জানি না, তাই এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো কোন ওষুধটির কত দাম, কোন ওষুধটির কত টাকা মূল্য এবং কোন ওষুধের কি কি কাজ, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে আসি। বন্ধুরা, আমরা প্রথমেই আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। এই যে দেখুন গুগল প্লে স্টোর, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম। বন্ধুরা, এখানে আমি লিখব Medex plus, M E D X. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মেডিক্স প্লাস নামটি চলে আসছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম বন্ধুরা, এই যে নিচে দেখতে পাচ্ছেন মেডিক্স প্লাস, আমি আপনাদের সুবিধার্থে আগে ডাউনলোড করে রেখেছি। এখন আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করলাম, সরাসরি আমাকে নিয়ে আসলো অ্যাপ্লিকেশনের ভিতরে। আমি সার্চ বাটনে ক্লিক করব। বন্ধুরা, এখানে আমি লিখব Napa, N A P A, Napa. দেখুন বন্ধুরা, নাপা চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নাপা ট্যাবলেট পাঁচশো, এখানে আমি ক্লিক করব। এই যে দেখুন বন্ধুরা, নাপা চলে আসছে। এখন আমি এই নাপা ঔষধটির প্যাকেটের ছবি দেখে নেব। তাহলে আমি এখানে ক্লিক করব প্যাক ইমেজ, এই যে আমি ক্লিক করলাম। এই যে দেখুন বন্ধুরা, নাপা ট্যাবলেট এবং নাপা যে বক্সটি আছে সেটির ছবি আমাদের মাঝে চলে আসলো। এখানে আমি এই যে উপরে ক্রস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করলাম, চলে গেল। দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য, এই যে unit price one point two zero, মানে এক টাকা বিশ পয়সা পার পিস ট্যাবলেটের দাম। নিচে দেখুন এক পাতা ট্যাবলেটের দাম, পাতা ট্যাবলেটের মূল্য বারো টাকা, এক পাতা ট্যাবলেটের মূল্য বারো টাকা। এবং বন্ধুরা, আমরা এই ট্যাবলেটটির কি কি কাজ আসুন জেনে নেই। এখানে দেখুন বন্ধুরা, লেখা আছে বাংলায় দেখুন, এখানে আমরা ক্লিক করব।
দেখুন বন্ধুরা, চলে আসছে সম্পূর্ণ বাংলায়। আমরা বাংলা দেখতে পারবো। এই যেখানে লেখা আছে নির্দেশনা, নাপা, জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহ জনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের অনিয়মিত অনিয়মিত কার্যকরী। দেখুন বন্ধুরা, অনেকগুলো কাজ করে নাপা ট্যাবলেটে। এখানে দেখতে পারবেন ফার্মাকোলজি। নিচে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো এটি সেবন মাত্রা। এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট সেবন করতে পারবেন। শিশুদের ক্ষেত্রে বারো থেকে ছয় থেকে বারো বছর আধা থেকে একটি দিনে তিন থেকে চারবার খেতে পারবেন। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন সিরাপ এবং সাসপেনশন, শিশু তিন মাসের নিচে দশ মিলিগ্রাম হিসেবে, জন্ডিস থাকলে পাঁচ মিলিগ্রাম হিসেবে দিনে তিন থেকে চারবার। এগুলো দেখে নেবেন। সব সাপোজিটর আছে, তাহলে তারপর হচ্ছে পেডিয়াট্রিক্স ড্রপ আছে। এই যে বন্ধুরা, এই যে হচ্ছে পেডিয়াট্রিক ড্রপস, যেটি নবজাতকের জন্য। ঔষধের মিথস্ক্রিয়া, কোন কোন ওষুধের সাথে খাওয়া যাবে না, এগুলো দেওয়া আছে। তারপর প্রতি নির্দেশনা দেওয়া আছে, তারপর পার্শ্ব প্রতিক্রিয়া, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেটিও লেখা আছে সম্পূর্ণ বাংলাতে। এবং বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ওয়াইফাই অথবা আপনার ডাটার এমবির মাধ্যমে চালাতে হবে, এছাড়া চালানো যাবে না। আশা করি বন্ধুরা ভালো কিছু শিখতে পারলেন। ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।